না গে বাইরে থেকে তোমাদের মনে হয় বড় চকটিকে হয়ে বেরিয়ে আছে না না এক একজন এক দিক দিয়ে পরীক্ষা আল্লাহ না কাউকে আল্লাহ ধরি করে পরীক্ষা না

পাথর বেঁধে আমার না এক বেলা হলো না আমি হারাম খাবো না আমার আল্লাহ মাই যে বাঁচিয়ে রেখেছে আল্লাহর খুশির জন্যে অভাব হলে রুসা রেখে দেব এসব পরীক্ষা আল্লাহ পরীক্ষা নিয়েছেন আহারে হাজারতে নবী মোহাম্মদ রসুলকেও পরীক্ষা নিয়েছেন কটায় আদাল হবে আচ্ছা এখানে চারটি আদাল হবে ঠিক আছে চারটে বন্দি হবে আল্লাহ নবীকে আমার আল্লাহ কত ভালোবাসে সবই তো আমরা জানি আদম নবীকে বলেছিল আদম রে তুমি কি রাজি আদম নবী বলেছিল আল্লাহ আপনি যাতে রাজি আমি আদম সবি উল্লাহ রাজি মুসা নবী গাল্লা জিজ্ঞাসা করেছিল এ মুসা আমি আল্লাহ তোমাকে দুনিয়া জমিনে পাঠাবো ফেরাউনের ঘরে লালন পালন করে বড় করব। ফেরাউনের কোলে তুই বসে থাকবে ফেরাউন তাম পৃথিবীর বাচ্চা ছিল ভুল বিচার করবে একজনের হক আর একজনকে পাইয়ে দেবে এ মুসা তুমি তখন ছোট থাকবে তুমি এই ভুল বিচার ফেরাউনের দেখে তুমি সহ্য না করতে পেরে ছোটবেলায় ফেরাউনের গালে টেনে চর মারবে এর জন্য ফেরাউন তোমাকে পরীক্ষা করবে এই পরীক্ষা একদিকে হীরা দেবে একদিকে আগুন দেবে আমি আল্লাহ তোমাকে আগুন খাইয়ে তুতলা বানিয়ে দেব ও মুসা তুমি কিসে রাজি হাজরাতে মুসা নবী বলেছিলে এ আমার মালিক আল্লাহ আপনি যাতে রাজি আমি আমি মুসা তাতে রাজি ভুল বিচার হলে রাজা যদি ভুল করে নেতা যদি ভুল করে আমানত যদি খেয়াল করে ভুল বিচার করে টেনে গালে চর্মরা মারা নবী শুনছেন না শোনেন আহা ঘরে যখন দুশ্মন হয়ে যায় না তখন বাঁচা খুব মুশকিল হয়ে যায় কথা বুঝে আসছে তবে একটা কথা মনে রেখে দেবেন রসুনের মাথা আলাদা হতে পারে পোঁত কিন্তু সব এক জায়গায় বুঝছেন না পিছনটা দেখেন না বাচ্চাটা একই জায়গায় সব আবার না এই ভাষাটা শুনে খারাপ ভাষাটা খারাপ লাগছে ভারী সভ্য হয়ে গেছে আল্লাহ আমাদের হৃদায়ত করে হিফাজত করে অস করবো না বন্ধ করে দেবো কেন অস্টাজ করার পরিস্থিতি তো সমাজে নেই রে বাবা আমি আর মদের বিরুদ্ধে বল বিষয় আজ করলে মদ করে রেখে যাবে দেখেছ আমায় বলা হচ্ছে না দাঁড়া তুই রাস্তায় আই ইট মারবো কথা বুঝলে না এখন যদি বলে ঘুষ খাওয়া যাবে না এখন ঘুষ যারা খায় তারা বলে দেখেছ আমাদের বিষয়ে বলা হচ্ছে দাঁড়া তোকে মিথ্যা কেস দিয়ে জড়াবো শুনছেন না যদি বলা হয় বাবা হারাম খেও না গো পরের জমি দখল করে খেও না হারাম এখন কেউ যদি কারো জমি দখল করে থাকে সে কি ভাববে আমায় বলছো তো ভাই আমি তাকে বলছি না আল্লাহর আইন বলছি ওর উচিত তবা করে পরিবর্তন হওয়া এটি না বেটি কিন্তু সমস্যা অন্য কি ওয়াজ করব কি কি অজ করব বলো মা বাপের ওয়াজ করব সমাজে অনেক ছেলে আছে মা বাপকে ভাত দেয় না তারা বলল দেখেছিস খেয়ে দেখে আমি আমাকে বলতে এলো এত লোক রয়েছে সমাজে এত কিছু হচ্ছে আর হচ্ছে কিছু দেখতে আমারটাই শুধু হয়ে গেল তাহলে ওয়াজ করব কি স্ত্রীর মর্যাদালে অজ করব তাদের জাল্লা কত রিকার দিয়েছে এমনও স্বামী আছে বউকের উপর জুলুম করে সে বলে দেখেছিস আমাদের ঘরের মধ্যে কি হয় না হয় ওটালে হুজুরে বলার কি দরকার ভাই তোমার ঘর খেলেই বলতে আল্লাহ রাহিম আমি আমি পর্দালি অজ করি যেসব মেয়েরা পর্দা করে না তারা বলবে দেখেছো একটু হালকা বয়সে ঘুরছি আর কেউ ছোট ভাই যেন সহ্য হয় না তুই আমাদের বিষয় বলতে হবে আরে আমার বোনেরা আমি কে আমি কে আমি তো শুধুমাত্র গুলাম আল্লাহর দাস তুমি কে এই যে কথা বলছি এটা আব্বাস নয় এই যে এটা আমার নয় দেখছি এ চোখ আমার নয় এ হাত আমার নয় এ পা আমার নয় এ চামড়া আমার নয় এ কিডনি আমার নয় এ হাট আমার নয় এ সব তো আমার স্রষ্টা আল্লাহ ঠিক না বেঠিক তিনি তৈরি করে আমায় ব্যবহার করতে দিয়েছে আমাল যাস্তাই লাগাবি যত্ন করে নিজের জান্নাতে রাখবো আমার রাস্তায় না লাগিয়ে অন্য জায়গায় নামে পুরাবো দুনিয়ায় পুড়লে এক ঘন্টা পরে জানটা যাবে ঠিক না ওখানে যাবে সব গলে যাবে আবার তৈরি হবে আবার পুরবে আবার গলে যাবে আবার তৈরি হবে আবার পুরবে আল্লাহ যেন আমাদের ঘরে জাহান নাম থেকে হিফাজত করে বলুন আমিন আরো জোরে বলুন আল্লাহ আমিন তবে যুবকদের ঘরে বলবো এতটুকু বিশ্বাস রাখতে পারো আব্বাস সিদ্দিকি যে রাস্তা দেখাচ্ছে টোটাল লাইফে যদি সত্যি মেনে চলতে পারো টুকটাক যদি এদিক ওদিক ভুল হয়ে যায় ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমাকে মাফ করার রাস্তা বার করে দিয়ে তোমাকে বেগুনা করে নিয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ হাবিবে আজমি নাম শুনেন নে বিসমিল্লাহ কাগজে লেখা ছিল আল্লাহর নামে চুমা দেওয়ার জন্য আদর করার জন্য আল্লাহ বলল যাও তোর জীবনের সব গুনা মাফ করে দিয়ে তোকে অলিদের খাতায় ওলিদের খাতায় নাম তুলে দিলাম জোরে বলুন সোফান আল্লাহ আব্গাস সিদ্দিকী যা কিছু করছে মসজিদকে বাঁচাবার জন্যই করছে আবগাস সিদ্দিকী যা কিছু করছে কবরে স্থানগুলো হাতে বাঁচাবার জন্যই করছে আব্গাস সিদ্দিকী যা কিছু করছে আমার রসুলের কেউ সমালোচনা করবে তার উপযুক্ত শাস্তি যাতে হয় সমালোচনা কাজ সমালোচনা করতে না পারে তার জন্যই করছে তুমি হয়তো হা করা বুঝতে পারিনি বা হারাম যে হারাম